বন্ধুরা কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করবো হলো বন্ধুরা, এলো আপনারা কারা, এই যে আমি যদি এটা সিদ্ধ করে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তেঁতুল পাচ্ছিলাম না তো। এলো কচুর ছড়া, কেউ অনেকে বলে কচুর মুখি বা কচুর গাটি। এটা দিয়ে আজকে আমি ডাল রান্না করবো। এটা এ হলো আমার তেঁতুল, তেঁতুল পাচ্ছিলাম না তাই এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে কাঁচা তেঁতুলটা খোসা ছাড়িয়ে তারপরে এটার সাথে দিব। আর এ হলো ধনিয়া পাতা, আর এ হলো পেঁয়াজ রসুন বাটা। এ দিয়ে হলো আমার ডাল, আর সাথে একটু মাছ। মাছটা ভিজিয়ে রাখছি তো তাই দেখাতে পারছি না। এ হলো এই মাছ দিয়ে রান্না করব। যদি আমার হাতের কাছে কোনো টাকি মাছ, শোল মাছ নাই বা চিংড়ি মাছ নাই, তাই আমি এই রুই মাছ দিয়ে রান্না করবো। এটা এই ডালটা রান্না করতে টক ছাড়া রান্না করে, আমাদের কুমিল্লাতে এটা টক তেল ছাড়া রান্না করে, এই যে তেঁতুল দিয়ে টক রান্না করে, এটা এক ধরনের আপনার কচুরমুখীর ডাল রান্না করে এটা দিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি রান্না করব। এ হলো আমার কচুরমুখীর ডাল। এই ডালটা এই যে এই চুলা এখন ডাল গুঁতনি দিয়ে গুটে দেব, একদম ডাল হয়ে যাবে। আর এ হলো আমার তেঁতুলটা বসাইছি, তেঁতুলটা একটু সিদ্ধ হোক, তাহলে খোসাটা ছাড়াইতে সুবিধা হবে। এ হলো আমার মাছ সিদ্ধ, কচুরমুখী মাছ সিদ্ধ করলাম। এই ডালে দিব, কচুরমুখীর ডালে দিব। আর এ হলো আমার তেঁতুল, তেঁতুলটা। এ হলো আমার ডাল, ডাল সিদ্ধ হয়ে গেছে, দেখছেন কেমন হয়ে গেছে, একদম মাখা মাখা। যাক, এখন এটা তেঁতুলের খোসা ফেলাই নেই, এই মাছের কাঁটাটি বেছে তারপরে দিব আর কি। আর তেঁতুলের খোসাগুলো ফেলে তারপরে দিব। এই হলো আমার কচুর ছড়ার ডাল, কচুর ছড়ার ডাল। মাছ দিলাম, কাঁচা তেঁতুল দিলাম খোসা ছাড়িয়া, পেঁয়াজ রসুন বাটা দিলাম, দিয়ে একবার বসাইলাম। এখন ঘুটবো ডালের মতন। এখন বন্ধুরা আমার ডালটা ঠিক এতটাই ঘন থাকবে। এই হচ্ছে আমার কচুরমুখির ডাল। তো ডালটা রান্না হয়ে গেল, দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো বন্ধুরা এ হলো আমার কচুরমুখী, দেখেন, দেখছেন ডালটা, ডালটা পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এই এ হলো আমার কচুর মুখির ডাল, কেমন হয়েছে। এ হলো আমার মাছটা, মাছটার মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে দিই।
যাক, আজকের মতো আমার রান্নাটা এখানে শেষ করলাম বন্ধুরা। আমার কচুরমুখির ডাল কেমন হলো কমেন্ট করবেন বন্ধুরা। যারা কুমিল্লা তারা অবশ্যই এটা চিনবেন, আর যারা অন্য দেশের হয়তো নাও চিনতে পারেন। যাক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।